আসসালামু আলাইকুম। ARBA Automobiles লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যে ভাইটি আজকে গাড়িটি নিল, এই ভাইয়ের পরিচয় জানবো এবং কোথা থেকে আসলো সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে আসছেন। আপনি এই গাড়িটির সন্ধান পেলেন কিভাবে?
গাড়িটির সন্ধান পাইছি অনলাইন থেকে।
অনলাইন থেকে, ইউটিউবে, ফেসবুকে এরকম দেখছেন?
ইউটিউবে, ফেসবুকে থেকে।
আচ্ছা, ঠিক আছে। আপনি ইউটিউবে এবং ফেসবুকে দেখেছেন, আসলে অনলাইনে তো অনেক সময় অনেক কিছু দেখা যায়, একটা প্রোডাক্ট থাকে আরেকটা দেয়, এরকম থাকে। কিন্তু আসলে আপনি যেরকম প্রোডাক্টটা দেখছেন, আমাদের যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি কি বাস্তবে এবং ইউটিউবে দেখার সাথে আপনি কি সম্পূর্ণ কি ঠিক আছে কিনা সেটা একটু বলবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাস্তবে ইউটিউবে যতটুকু আমি দেখছি, বাস্তবে আমি অতটুকুই পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনলাইনে দেখানো হয়েছিল চাকা ছিল চারটা, আপনি কি চারটা চাকা পাইছেন কিনা? স্পেয়ার চাকা হিসেবে সাথে, এবং ব্যাক ক্যামেরা আছে, বক্স আছে, তারপর ফ্যান আছে, মানে সবকিছুই কি ঠিকঠাক পেয়েছেন কিনা?
হ্যাঁ, পাইছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিক।
আর বাজারে অনেক ধরনের গাড়ি আছে, এই ধরনের অনেক গাড়ি আছে, আপনি সবগুলা গাড়ি যাচাই বাছাই করার পরে আমাদের এই গাড়িটি কেন নিলেন এটা একটু বলবেন।
এই গাড়িটা দেখতে আলহামদুলিল্লাহ সব গাড়ির থেকে স্মার্ট, সুন্দর, এরকম কি স্পিড, এর মজবুত, এই জন্যই আমি এই গাড়িটা ক্রয় করলাম।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর গাড়িটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে, মোটরটি কত ওয়াটের বা কিরকম?
1500 ওয়াটের।
1500 ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা, আপনি গাড়িটি কি দেখেছেন? এখন যে চালানোর পর যে দেখা হলো, কিরকম বুঝলেন গাড়িটির সাউন্ড কিরকম?
একদম কম।
আচ্ছা, ঠিক আছে। আর গাড়ির যে ভিতরে যে ড্যাশবোর্ডটা ফেসবুকে দেখানো হয়েছে বা ইউটিউবে দেখানো হয়েছে, সেই ড্যাশবোর্ডের অনুযায়ী এই ড্যাশবোর্ডটা কি ঠিক আছে কিনা এটা কি দেখছেন কিনা?
হ্যাঁ, ঠিক আছে, আমি দেখছি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যে গাড়িটি আপনি নিলেন, এবং আপনি তো শুধু একা নিলেই তো হবে না, আরো তো অনেকে নিতে হবে, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
ঠিক আছে। না, আমি বলি কি যে অন্য সব অটোর থেকে আলহামদুলিল্লাহ এই অটোটা অনেক ভালো। যদি আপনারা নেন, আপনারা চালাইতে আপনাদের সব দিক দিয়ে উপকৃত হবেন। আমি যতটুকু বুঝি যে এটা চালায়া আপনারা অনেকটা আরাম পাবেন, আরামদায়ক, এরকম কি অনেক সুন্দর, দেখতেও সুন্দর, স্মার্ট একটা গাড়ি। আমার এই পর্যন্তই আর কি।
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে আমাদের এই গাড়িটি ক্রয় করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ARBA Automobiles লিমিটেডের পরিবার পক্ষ থেকে ভাইকে অনেক সুস্বাগতম জানাই। আর যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক, স্ক্রিনে থাকা নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করবেন, এবং যারা গাড়ি এবং সরাসরি আসার পর আপনারা এই গাড়িটি আমাদের কাছে ক্রয় করবেন। এবং সর্বশেষ যেটা বলবো যে আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।